আউটলেট থেকে কি পরিমাণ সেল
বুঝতেছেন তো,
আপনার কথাগুলোই লেখছে।
হয়েছে?
আপনি বুঝতেছেন না।
উনি ঘুরাইতেছে।
ও সঠিক তথ্য দিলে তো উনি বিপদে পড়বেন, এই জন্য উনি তথ্য সঠিক দিবেন না তো।
জি স্যার।
এত সহজ না তথ্য বের করা। উনি সব বুঝে ফেলেছেন, বুঝে ফেলেই উল্টাপাল্টা বলতেছেন। তো মৌলভীবাজার কি পরিমাণ সাপ্লাই দিলেন আপনি?
বাজার এখানে কোনো
আপনার কাছে তথ্য নেই
হ্যাঁ, বাজারেরটা আছে, কিন্তু আমি আমি যে আউটলেট বাইরের সেটা তো আর দিতে পারবো না।
তো সেটাই দেন আপনি,
বাইরেটা তো চাওয়া হচ্ছে না, আপনার এখানকারটা চাওয়া হচ্ছে।
না, বাইরের টাকা তো
এখান থেকে কি পরিমাণ সেল করেছেন?
এইখানকার গুলো দেন।
এটা
রূপচাঁদা, রূপচাঁদার চাহিদা অনুযায়ী আপনি কি তেল পাচ্ছেন? কোথা থেকে নেন তেল?
এশিয়া ফুড দেয়।
এশিয়া ফুড দেয় তো, ওদের কাছে তো তেল অ্যাভেলেবল এখনো আছে,
না দেয় না তো, পাঁচ কার্টন নিলে এক কার্টন আম করে সানফ্লাওয়ার নিতে বলে।
এগুলো বলে দেন,
জি, এক কার্টন সানফ্লাওয়ারের দাম হলো প্রায় ছয় হাজার টাকা, এ বেচতে পারি না।
মানে সেটা বিক্রি করা মুশকিল হয়ে যায়।
জি, ওই দেন একটা লইছে আরো মনে হয় এক মাস আগে, অনেক বেচতে পারি করে দিস.
হ্যাঁ ঠিক আছে,
পাঁচ কার্টন নিলে এক কার্টন হারাই দেয়।
অনৈতিক চর্চা করছে।
হ্যাঁ, এই অবস্থা কথা।
চলেন ডিলারের কাছে খোঁজ নিয়ে করা যায়। পুষ্টি,
পুষ্টি আউট অফ মার্কেট, মৌলভীবাজারে পুষ্টির কোনো ব্র্যান্ড নাই, মার্কাই নাই, তেল
ও পুষ্টির এখানে নেই,
কোনো ডিলারও নাই।
নাই। ডিলার আছে, আমি নিজে একজন ডিলার, লেকিন তেল দিচ্ছে না।
সালাম আলাইকুম।
তেল দিচ্ছে না, পুষ্টির তেল দিচ্ছে না, মানে কি কারণ?
আমাদের কাছে ডিলার ডকুমেন্ট আছে, লেকিন কোনো তেল দিচ্ছে না। পুষ্টি মৌলভী টোটাল কারণ তারা বলতেছে ময়দা নিতে হবে, ভুসি নিতে হবে, এটা নিতে হবে। তা আমরা বলতেছি আমরা তেল বেচি, আমরা এগুলো কি বেচবো? আমার দোকানে তেল ছাড়া আর ঘি ছাড়া এইগুলো ছাড়া কিছু নাই।
হ্যাঁ আমার কম দেন, ওই তথ্যগুলো একটু দয়া করে দিয়ে দেন।
তথ্যগুলি স্যার ওইভাবে তো আমাদের মিনিমাইজ করা পার্টি ওয়াইজ নাই।
এই এই বাবু
আচ্ছা সেটাই লিখে দেন, ওই ওই কথাগুলোই লিখে দেন, আপনার প্যাডে লিখে দেন, ওই কথাগুলোই লিখে দেন।
আড়াইশো হলো আটচল্লিশ পিস।
আচ্ছা, যাকে যাকে আমরা মাল দেই
আপনি যে কথাগুলো বলছেন যে মিনিমাইজ পার্টি নাই, তারপর ঠিকানা নাই, তাদেরকে দিয়েছি, এগুলো বললেন, এগুলোই লিখে দেন।
ঠিক আছে স্যার, অনেক পার্টি
সয়াবিন বাদে আপনার ক্যানোলা যে তেল, এটাই দেখি অ্যাভেলেবল বাজারে আপনাদের,
ও আচ্ছা,
মানে সাধারণ যে সয়াবিন তেল সেটা নেই, বরং ক্যানোলা আছে। ঘটনা কি?
প্রত্যেকটা আউটলেটে
সয়াবিনও
লিটার প্রতি কত দাম বেশি যেন ক্যানোলার?
আমরা ওটা বিক্রি করতেছি আটশো তিরিশ টাকা, এটা বিক্রি করতেছি আটশো আশি টাকা টিপি।
তাহলে হ্যাঁ, তাহলে তিরিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স পাঁচ লিটারে, মানে দশ টাকা করে লিটার প্রতি।
আর ওইটার এমআরপি হলো, জি জি, এটার এমআরপিও বেশি। জি জি, এটা এমআরপি আবার হলো নয়শো বিশ টাকা ক্যানোলার, আর পাঁচ লিটারের এমআরপি হলো আটশো পঞ্চাশ।
এটা তো সরকার কর্তৃক নির্ধারিত না, মানে আপনাদের যে অ্যাসোসিয়েশন থেকে দেন দরবার করে যে দাম বাড়িয়ে নেন, সেটা তো এটা ক্যানোলা সেই তালিকায় অন্তর্ভুক্ত নেই, আছে?
জি, আসলে বিষয়টা হলো আমি বলি,
এই জন্য আপনার আছে কি না মনে হয় নেই, নেই, এই জন্য আপনার ইচ্ছে মতো দাম লিখতে পেরেছেন। কি পরিমাণ বোতলজাত তেল সয়াবিন পেয়েছেন এবং কার কার কাছে বিক্রি করেছেন এই তেল,
হুম
বাজারের সমস্ত দোকানে
সেই তালিকা কি পরিমাণ দিয়েছেন, আমি সেই তালিকাটাই চেয়েছিলাম।
রবিবার সকাল নয়টার ভিতর দেন।
জি স্যার, আমরা আমাদের IT সেকশনের সাথে কথা বলে আমরা যে দোকানগুলো এই বাজারে দেই,
ভাই শুনেন, আপনার IT section তো গুলশান হেডকোয়ার্টার, প্লিজ আমাকে কথা শুনেন।
হ্যাঁ না ওখানে ওরা আমাদেরকে একটু জি জি জি
মৌলভীবাজার এই সেল সেন্টার থেকে কি পরিমাণ পেয়েছেন এই তথ্য আপনার কাছে আছে, আপনি কার কাছ কাছে বিক্রি করছেন এই তথ্য আপনার কাছে আছে। এই I T section does not provide, will not be able to provide this piece of information to you, to me.
G G sir, G sir বের করে রাখছি স্যারদেরকে শনিবারে শনিবারে স্যারকে প্রোভাইড।
ভাই IT সেকশন ওখানে আমরা যেতে চাচ্ছি না, উনি তো গোটা বাংলাদেশের তথ্য দিবেন, আমি বাংলাদেশের তথ্য নেওয়ার জন্য আসি নাই।
না না, এখানে কন্ট্রোল করে তো আমাদের কন্ট্রোল করে সেখান থেকে নিতে হবে।
আমাদের তো
আপনার
আমাদের সেন্ট্রালি
সেন্ট্রালি কন্ট্রোল,
তথ্য চেয়েছি শুধু মৌলভীবাজারের, এটা
কন্ট্রোলার তো এটা, আমরা তো না না না
সেন্ট্রালি কন্ট্রোল করে আমাদের,
আপনি দিতে পারবেন।
না না এটা সেন্ট্রালি কন্ট্রোল হয়, কন্ট্রোল হয় ওরা।
আমাদের সেন্ট্রালি কন্ট্রোল করে, সব কিছুই সেন্ট্রালি কন্ট্রোল। জি স্যার,
এটা তো একটা অনলি মাত্র একটা সেলস সেন্টার না, এটা সেন্ট্রালি কন্ট্রোল আমাদের।
ওই কথা লিখে দেন যে সেন্ট্রালি কন্ট্রোল করে সেন্ট্রাল থেকে দিতে পারবে, আপনি দিতে পারবেন না,
না না,
আমাদের হ্যাঁ
ও লিখে দেন ওইটা।
এটা সেন্ট্রালি বাজার, এখানে কতটা
তো মৌলভীবাজার কি পরিমাণ সাপ্লাই দিলেন আপনি, আপনার কাছে তথ্য নেই
হ্যাঁ, বাজারেরটা আছে, কিন্তু আমি আমি যে আউটলেট বাইরের সেটা তো আর দিতে পারবো না।
তো সেটাই দেন আপনি,
বাইরেটা তো চাওয়া হচ্ছে না, আপনার এখানকারটা চাওয়া হচ্ছে।
না, বাইরের টাকা তো মানে
এখান থেকে কি পরিমাণ সেল করেছেন
এইখানকার গুলো দেন।
এটা তো
এটা আমরা এটাই বলছি যে দোকান আউটলেট ওয়াইজ যে ক্যালকুলেটর ক্যালকুলেশনটা আছে এটা আমরা দেখি আইটির লোক কথা বলে এটা
এখান থেকে নিতে হবে।
আবার আপনি
আপনি বুঝতেছেন না, আপনার এই আউটলেট থেকে কি পরিমাণ
বুঝতে পারি। আচ্ছা আমি লিখছি স্যার,
বুঝতেছেন তো,
সেল হয়েছে?
আপনার কথাগুলোই লেখছে।
আপনি বুঝতেছেন না। ও সঠিক তথ্য দিলে তো উনি বিপদে পড়বেন, এই জন্য উনি তথ্য তথ্য দিবেন না। তো এত সহজ না তথ্য বের করা, উনি সব বুঝে ফেলেছেন, বুঝে ফেলেই উল্টাপাল্টা বলতেছেন।
জি স্যার।
উনি কত পরিমাণ বিক্রি করেছেন ওনার কাছে তথ্য নেই, ও তথ্য আছে হেডকোয়ার্টারে, হেডকোয়ার্টার ওখান থেকে সিসি ক্যামেরা দেখতেছেন, এতটুকু শুধু হতে পারে।